কলেজে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজ ভাই সরকারি কলেজ স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিতে ভাই আইরে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার ভাই রুকে ভার্সিটি ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই